আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদেরকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং স্নেহ জানাচ্ছি। আজকে যে কাজগুলো তোমরা এখানে উপস্থাপন করেছো, প্লাস্টিক থেকে যেগুলো নষ্ট প্লাস্টিক ছিল সেই প্লাস্টিকগুলোকে তোমরা রিসাইকেল করে বিভিন্ন শোপিস এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র সহ বিভিন্ন ধরনের কার্যক্রম করেছো, যে কারুশিল্পী করেছো, সেজন্য তোমাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন সম্মানিত অভিভাবকগণ, আপনাদেরকেও আন্তরিক অভিনন্দন আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। সকল শিক্ষক মণ্ডলী এবং কলা কৌশলী যারা আজকের প্রোগ্রামকে বাস্তবায়ন করেছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন উপমহাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, লেখক, গবেষক এবং বিশেষজ্ঞ সার্জন, ইউকা স্কুলের স্বপ্নদ্রষ্টা এবং প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডাক্তার মতিউর রহমান স্যার, আমাদের অনুপ্রেরণা এবং আমাদের কাজ করার প্রধান শক্তি। আমরা স্যারকেও আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকবার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তোমাদেরকে আমি কয়েকটি কথা বলবো। এতক্ষণ আমরা ফ্যান্টাস্টিক বিভিন্ন ধরনের কথাগুলো শুনলাম, কয়েকটি প্রয়োজনীয় কথা বলবো। আমরা যখন এই পৃথিবীতে আসি তার বহু আগে পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে এবং সৃষ্টি করে এই পৃথিবীতে বিভিন্ন প্রাণীকুল, জিনজাতি, বিভিন্ন ধরনের জীব বসবাস করে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে যে এখানে মানুষ পাঠালে মানুষরা যাতে সুখে শান্তিতে সুন্দর পরিবেশে জীবনযাপন করতে পারে, সেজন্য বিভিন্ন প্রাণী আগে পাঠিয়ে কি করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে। এখনো দেখবা যে বিজ্ঞানীরা কোথাও কোনো বিজ্ঞানী গবেষণা বা কোনো কাজ করতে গিয়ে যাতে বিপদের সম্মুখীন না হয় সেজন্য সেখানে কি পাঠানো হয়, বিভিন্ন প্রাণী পাঠানো হয়, প্রশিক্ষিত কুকুর পাঠানো হয়, বিড়াল পাঠানো হয়, ইঁদুর পাঠানো হয়, টেস্ট করার জন্য যে ওই জায়গায় গিয়ে এই বিজ্ঞানীগুলো যেন জীবন ঝুঁকির মধ্যে না পড়ে, সুন্দরভাবে গবেষণা করে আবার ফেরত আসতে পারে। এটা তো তোমরা জানো, ঠিক না? ঠিক তেমনি ভাবে পৃথিবীতে মানুষ পাঠানোর আগে আল্লাহ কিন্তু এখানে বিভিন্ন ধরনের প্রাণী পাঠিয়েছেন এবং বিভিন্নভাবে পরিবেশকে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে যখন মানুষ পাঠানোর উপযোগী হয়েছে তখন কিন্তু মানুষকে পাঠানো হয়েছে। তার মানে পৃথিবীতে আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবী ছিল কি অত্যন্ত সুন্দর, প্রাঞ্জল, বসবাস উপযোগী। কিন্তু আমরা মানুষেরা এই পৃথিবীতে এসে এই সুন্দর পরিবেশের পৃথিবীকে কি করেছি, বিভিন্নভাবে নষ্ট করেছি। আমরা যে সমস্ত জিনিস ব্যবহার করি এবং ব্যবহার করার পরে আমাদের প্রয়োজন ফুরানোর পরে এই জিনিসগুলোকে আমরা রাস্তাঘাটে এখানে সেখানে পানিতে, নদে, খালে, বিলে ছুঁড়ে ফেলি। তো এই নির্দিষ্ট জায়গায় ছুঁড়ে না ফেলে আমরা বিভিন্ন বিক্ষিপ্তভাবে ছুঁড়ে ফেলি, যার ফলশ্রুতিতে কি হয়, এই জিনিসগুলোকে আবার রিসাইকেল করা যায় না। অনেক জিনিস আছে মাটির মধ্যে শেষ হয়ে যায়, আবার অনেক জিনিস আছে থেকে যায় এবং পরিবেশের ক্ষতি সাধন করে, যার ফলে পৃথিবীতে গাছ কমে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের দূষণ বেড়ে যাচ্ছে। তোমরা শুনে অবাক হবা যে আজ থেকে প্রায় 20-25 বছর পরে মানুষ যেভাবে তাদের ওয়েস্টেড জিনিসগুলোকে, অতিরিক্ত জিনিসগুলোকে ফেলে দিচ্ছে, আজ থেকে 20-25 বছর পরে যত দামে মানুষ কোনো জিনিস ব্যবহার করছে, কিনে খাচ্ছে অথবা ব্যবহার করছে, তার 3 গুণ 4 গুণ দামে ওয়েস্টের জিনিসগুলো ফেলার জন্য, অপসারণ করার জন্য তার চেয়ে বেশি ব্যয় হবে। আমার কথা বুঝতে পেরেছো? যেমন ধরো একটা কম্পিউটার কিনলাম 30,000 টাকা দিয়ে, কিন্তু এই কম্পিউটার যদি নষ্ট হয়ে যায়, এর পার্টস এবং বিভিন্ন জিনিস যেগুলো আছে এগুলো ফেলে দেওয়ার জন্য, অপসারণ করার জন্য 50,000 টাকা খরচ হবে। আমার কথা বুঝতে পেরেছো? এখনই জাপান সহ বিভিন্ন উন্নত রাষ্ট্রে এই ইলেকট্রিক যে জিনিসপত্র আছে এগুলো ফেলে দেওয়ার জন্য জায়গা খুঁজে পাওয়া যায় না। যারা এগুলো অপসারণ করে, তোমরা নাটকের মধ্যে দেখলা একটা ছোট্ট শিশু, সে কি করলো, এগুলোকে অপসারণ করলো, অর্থাৎ যেগুলো প্রয়োজনীয় প্লাস্টিক সেগুলো কুড়িয়ে নিল এগুলোকে রিসাইকেল করার জন্য, ঠিক কি না? তো এক সময় কি হবে, এই সমস্ত কাজের লোক পাওয়া যাবে না এবং এই সমস্ত ফেলে দেওয়ার জায়গা পাওয়া যাবে না, তখন তোমাদেরকে অনেক টাকা ব্যয় করে ফেলে দিতে হবে। কিন্তু যদি আমরা এই পৃথিবীতে যে সমস্ত জিনিস আমরা ফেলে দিচ্ছি, আমাদের প্রয়োজন নেই মনে করে আমরা ছুঁড়ে ফেলছি বিভিন্ন জায়গায়, এগুলোকে যদি আমরা সত্যিকার অর্থে সংরক্ষণ করতে পারি, এগুলোকে যদি আমরা রিসাইকেল করতে পারি, অর্থাৎ আমরা নষ্ট জিনিসকে আবার বিভিন্ন রূপ দিতে পারি এবং কাজে লাগাতে পারি, তাহলে পৃথিবীর পরিবেশও নষ্ট হবে না, আর আমাদের ব্যবহারের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা রিসাইকেল ফর্ম থেকে পাবো। তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, শোনো। সবকিছু আমাদের কাছে থাকলেও সেটা ব্যবহার করা যায় না। কিছুদিন আগে বন্যা হয়েছিল না? কিছুদিন আগে বন্যা হয়ে কি হয়েছিল, কুমিল্লা সহ নোয়াখালী, ফেনী বিভিন্ন এলাকা পানিতে ডুবে গিয়েছিল, ঠিক কিনা? তো সেখানে কি পানির অভাব ছিল? পানির অভাব ছিল না, কিন্তু তোমরা এখান থেকে ইউকা স্কুল থেকে তোমরা সহযোগিতা করে এই কুমিল্লা, নোয়াখালী বিভিন্ন এলাকায় যেখানে বন্যার্ত মানুষ ছিল সেখানে পানির বোতল পাঠিয়েছো না তোমরা? তোমরা নিজেরাই সাক্ষী, পাঠিয়েছো কিনা? তাহলে সেখানে তো পানির অভাব ছিল না, কিন্তু তোমরা পানি পাঠালে কেন? যে সেখানে খাবার যোগ্য জীবন ধারণের জন্য নিরাপদ পানি ছিল না। পানি অনেক ছিল কিন্তু নিরাপদ খাওয়ার যোগ্য পানি ছিল না। তার মানে বুঝতে পেরেছো? মানে অনেক জিনিস তোমাদের কাছে থাকবে কিন্তু তোমাদের ব্যবহার উপযোগী এবং নিরাপদ জিনিসগুলো খুঁজে পাওয়া যাবে না। যার কারণে ইউকা স্কুল আমরা বরাবরের মতো চাই যে পরিবেশ, নিজের স্বাস্থ্য এবং আমাদের বাংলাদেশ সহ গোটা পৃথিবী নিরাপদভাবে গঠন করতে। এই পৃথিবী হবে শান্তির পৃথিবী, যেখানে আমরা সুন্দরভাবে কি করতে পারবো, বসবাস করতে পারবো। যার কারণে আমরা পরিবেশ দূষণ হয় এমন কোনো কর্মকাণ্ড করব না। পরিবেশ থেকে যেগুলো জিনিস মানুষ অপ্রয়োজনীয় মনে করে ফেলে দিচ্ছে সেগুলোকে কিভাবে রিসাইকেল করে আমাদের জীবনে আবার প্রয়োজনীয়ভাবে কাজে লাগাতে পারি, সেই ব্যবস্থা, সেই গবেষণা, সেই চিন্তাভাবনা আমরা করব। এবং ইউকা স্কুলের সকল শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ আমরা এমনভাবে নিজেরা সচেতন হব যেন আমাদের দেখে অন্য যারা আছে তারা শিখে এবং সচেতন হয়। যদি পরিবেশ ভালো থাকে, শান্তির থাকে, তাহলে আমরা এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করেছেন তোমরা জানো? মানুষের কল্যাণের জন্য। ইয়েস, তো মানুষের কল্যাণের জন্য যদি সৃষ্টি করে থাকেন তাহলে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের কারণে মানুষের ক্ষতি হয় বা মানুষের অকল্যাণ হয়। আমাদের প্রত্যেকটা মুহূর্তে মানুষের যেগুলো কল্যাণ হয় সেই কাজগুলো করতে হবে। আলহামদুলিল্লাহ ইউকে স্কুলের শিক্ষার্থী তোমরা এই কাজগুলো করে থাকো। আমরা আজকে প্লাস্টিক টু ফ্যান্টাস্টিক প্রোগ্রাম করলাম। এ ধরনের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এবং রেগুলার ক্লাসে তোমাদেরকে নিজেদের সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, পরিবেশের সুরক্ষা এবং বাংলাদেশ সহ গোটা পৃথিবী কিভাবে আমরা শান্তিময় করতে পারবো সেই বিষয়গুলো আমরা নিয়মিত জানাচ্ছি, আরও জানাবো, যাতে করে আমরা সুন্দর একটি পৃথিবী পাই এবং আগামী দিনে এই পৃথিবীতে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।